যাওয়াস পৃথিবীর দিকে উচ্চারিত হচ্ছে সাওয়াজ বাংলা জমিনে খিলাফতের আন্দোলনকে কিনন্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই বাংলাদেশের আমিন সমাজ হেফাজতে ইসলাম bangladesh সহ বাংলাদেশ খিলাফত মজলিস সহ সকল প্রতিনিধিত্ব সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভের মতভেদ মতবিরোধ মত পার্থক্যর ঊর্ধে উঠে যারা মতুল্লার এই এক বান্দে বিশ্বাসী আল্লাহ জমিনে আল্লাহর দ্বীন قائم করতে চাই আমাদের দাহাবাইন আকালিমাতিন সাওয়া এম বাইনা না ও এই আক মন্ত্র উদ্দীপ্ত হয়ে আল্লাহর দিনের খন্ড সমুল্লকে করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল আলামে ইক্রাম কে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামি নৈতিকতকে ঐক্যবদ্ধ ভাবে এই সংগ্রামে ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয়া জ্ঞাপন করছি যে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপর ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকে সেই আয়াতটুকুতে লাভ করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাতাম কারা এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্নীতিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোছি উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ও নবী ইউসুফ আলাইহিসসালামের অনুসারী হিসাবে তার সুরের সুর মিলিয়ে কন্ঠে কন্ঠ মিলিয়ে কথাই বলতে চাই লা তাসবিহ আলাইকুম আল ইয়ম দৃষ্টিগত আক্রশের প্রতিশত আমরা কারোর করব না কেবল কে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা অবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসে হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমে ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো তোমরা ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে এ ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য

আল্লাহ সর্বদিক থেকে আমরা অপ্রতুল কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে যুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না যে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই যে আল্লাহ জালিমের জিন্দান সারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদি অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবেতর মজরুমিয়াদের জীবন যাপন করছে যে আল্লাহ সকল মজরুমদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করে দিলেন ইসলামের সংগ্রামে আমার যে ছাত্র সে সন্তান গুলো বরণ করেছিল ব্রাহ্মণ দাঁড়িয়ায় আমাদের যে সকল ভাইয়েরা সন্তানেরা শাহাদ করেছিল আপনার চত্বরে আমার যে সকল ভাইদের রক্ত ذكرنا يا الله الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين